আসসালামু আলাইকুম। আমরা দুনিয়াতে এসেছি জোড়ায় জোড়ায়। আল্লাহ পাক তার সৃষ্টিকে জোড়ায় জোড়ায় করেই সৃষ্টি করেছেন এবং দুনিয়াতে পাঠিয়েছেন। কেউ কাউকে ছাড়া বাঁচতে যেমন বাঁচতে পারে না, তেমন চলতেও পারে না। একাকী কেউ বাঁচতে পারে না, কাউকে একাকী করেও রাখেনি আল্লাহ। তিনি প্রত্যেকটি জীবের জন্যই সঙ্গী সঙ্গিনী নির্বাচিত করে রাখছেন। শুধু মানুষের ক্ষেত্রে নয়, পশু পাখিও আছে, সে সাথে আরও অনেকগুলো সংজ্ঞা রয়েছে। যেমন দুনিয়া ছাড়া আখিরাতে যেমন দাম নেই, তেমন আখিরাত ছাড়া দুনিয়ারও দাম নেই। দুনিয়া ছাড়া আখিরাত চলতে পারে না, আখিরাত ছাড়া দুনিয়াও চলতে পারে না। দিন দিন ছাড়া রাত যেমন চলতে পারে না, রাতও তেমন দিন ছাড়া চলতে পারে না। রাত আসলে দিন অবশ্যই আসবে এবং দিন আসলে রাত অবশ্যই আসবে। জীবন পেলে মৃত্যু তার জন্য অবধারিত, মৃত্যু অবশ্যই অবশ্যই আসবে। আর মৃত্যু যখন রয়েছে, জন্ম তার অবশ্যই আসবে। মৃত্যু জন্মকে টানে, জন্ম মৃত্যুকে টানে। মৃত্যু জন্মকে ছাড়া বাঁচতে পারে না, জন্ম মৃত্যুকে ছাড়া বাঁচতে পারে না। সত্য মিথ্যাকে যেমন ছাড়া বাঁচতে পারে না, মিথ্যাও সত্যকে ছাড়া বাঁচতে পারে না। সত্য সত্য ছাড়া মিথ্যার দাম নেই, মিথ্যা ছাড়া সত্যেরও কোনো দাম নেই। আমরা মানুষ, এই মানুষ ছাড়া যেমন আল্লাহ পাকের দাম নেই, তেমন আল্লাহ পাক ছাড়া মানুষের দাম নেই। আল্লাহ পাক মানুষের মাঝে আসবেন, মানুষও আল্লাহ পাকের কাছে যাবেন। এটাই চিরন্তন সত্য। দুনিয়া সৃষ্টি হয়েছে, একদিনের অবশ্যই পতন হবে। আপনি সুখ জীবন অনুভব করছেন, দুঃখ আপনার জীবনে অবশ্যই আসবে এবং তা নির্ধারিত হয়ে আছে। আপনি দুঃখ অনুভব করছেন, সুখও আপনার জীবনে অবশ্যই একদিন না একদিন আসবেই, সেটা সময়ের ব্যবধানে, হয়তো কিছুদিন আগে নয়তো কিছুদিন পরে। ধৈর্যর মধ্যে নিজেকে রাখতে হবে। ধৈর্য আমাদেরকে সেই সময় পথে নিয়ে যাবে, এগিয়ে নিয়ে যাবে, যেখানে হয়তো দুঃখও থাকতে পারে, আমাদের জন্য সুখও থাকতে পারে।
আমরা যদি রাতের অন্ধকারে বসবাস করি, তবে দিনের আলো অবশ্যই আমরা পাব। এ থেকে আমরা যে বঞ্চিত হব তাই নয়, আমরা একে অবশ্যই এক সময় না এক সময় পাব, সেটাও সময়ের ব্যাপার। আল্লাহ পাক কাউকেই নিরাশ করবেন না, নিরাশ করেন না, এবং কাউকেই তিনি সুখী জীবন করেন না। প্রত্যেকের জন্য এক এক রকমের এক এক অনুশীলন, অনুকরণ, অনুপথ, বিভিন্ন ধরনের দিক রয়েছে। সবাই এক মাপের মাপকাঠি নয়। নিম্ন থেকে উচ্চতর ধাপে ধাপে স্তর বাই স্তর সাজানো প্রত্যেক মানুষের জন্য। এমন হতে পারে আপনি আজ গরিব রয়েছেন, একসময় বিশাল বিত্তবান শিল্পপতি হয়ে যাবেন। শুধু হলেই হবে না, এটাও বজায় রাখতে হবে, এটাও এখানেও আপনাকে পরীক্ষার বিষয় রয়েছে। তিনি আপনাকে দিয়ে পরীক্ষাও করতে পারেন। আপনি যদি ছোট থেকেই শিক্ষা লাভ না করতে পারেন, তাহলে বড় হয়ে আপনার শিক্ষার কোনোই মর্যাদা পাবেন না, মর্যাদা দেখতেও পাবেন না। কোনো কিছু পেতে হলে দুঃখটাই আগে প্রয়োজন। দুঃখই মানুষকে বাস্তবতাকে শেখায়, বাস্তবতার দিক দেখায়। আপনি শিক্ষা লাভ করতে হলে প্রথমে আপনাকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা অনুভব করতে হবে। তবেই কেন আপনি বুঝতে পারবেন আসলে দুঃখ কষ্টটা কী। আর সুখের জীবনের মধ্যে যদি অতিবাহিত করেন, তাহলে দুঃখের জীবন আপনার জন্য বড়ই কঠিন হয়ে যাবে। আপনি তখন পরিতাপ করবেন, আরও বেশি আপনার যন্ত্রণাদায়ক হবে। আমাদের এই জগতে অনেক কিছু বোঝার, শোনার, দেখার এবং শিক্ষা লাভ করার অনেক দিক রয়েছে। শুধু একদিক দেখলে আমাদের চলবে না, আমাদের অনেক দিকেই দেখতে হবে, অনেকের দিকেই তাকাতে হবে, কে কোনভাবে জীবনযাপন করছে আর আমি কোনভাবে জীবনযাপন করছি তা কি এক?
আল্লাহ পাক কি আমার আর তার মধ্যে কি একই রকম রেখেছেন নাকি ভিন্নতা রেখেছেন? প্রশ্ন আপনাদের কাছে।